বক্রেশ্বর মন্দিরে যাওয়ার পথে, বক্রেশ্বর মহামণি বক্রেশ্বর শিবের মন্দিরে যাওয়ার পথে হরি ওঁ আশ্রম বলে একটা আশ্রম আছে। তো সেই আশ্রমের একটা নাট মন্দির ছিল আর কি দীর্ঘদিন ধরে। সেই নাট মন্দিরটা দীর্ঘদিন ধরে ছিল, অনেক পুরনো আর কি, অনেক পুরনো। তো দীর্ঘদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো জলে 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 জলময়, প্রায় জ্যৈষ্ঠ মাস থেকে একই রকম এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তো কালকে হঠাৎ করে সেটা পড়ে যায়, গোটা প্রায় দোতলা ছিল ওটা, দোতলাটা পুরো ধ্বংসরূপে পড়ে যায়, গোটাটা নষ্ট হয়ে যায়। তার পাঁচ সাত মিনিট আগে কিছু মানুষ ওখানে বসেছিল, সে মানুষ বেরিয়ে যায়, তারপরে ওটা পড়ে যায়। ভেতর দিয়ে একটা সাইকেল টাইকেল ছিল, হ্যাঁ, তো ওটা ধ্বংস হয়ে যায়, পড়ে যায়। তো যাই হোক, কারো কোনো ক্ষতি হয়নি। হ্যাঁ, তো এই অবস্থায় ওটা একটা ইয়ের কাজ চলছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে।
কাউকে জানানো হয়েছে?
এ পর্যন্ত কাউকে জানাইনি আমরা, এখনও জানাইনি। তো আশ্রমের তরফ থেকে ওনারাই নিজেরাই সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। হ্যাঁ, ওটা একটু পরিষ্কারের কাজ চলছে। মন্দিরের যাওয়ার রাস্তাটা অবরোধ হয়ে গিয়েছিলো, তো তো সেটা ওরা নিজেরাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাস্তাটা পরিষ্কার করে দিয়েছে।
আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, এই বক্রেশ্বর মন্দির সেবায়ত উন্নয়ন কমিটির একজন সদস্য।
আর দু তিন দিন বৃষ্টি প্রচণ্ড, তারপর একটু ঝোড়ো হাওয়ার মতো এলো, তারপর আস্তে আস্তে বসে গেল। হ্যাঁ, প্রতিষ্ঠাতা এই হরিওম আশ্রমের এই হরিসভা মন্দিরটা স্বামী পরমানন্দ তীর্থ মহারাজজি করে গেছেন। এখন আমাদের কয়েকটা ভক্তবৃন্দ নিয়ে পাঁচ সাতটা গ্রামের শিব চতুর্দশী উপলক্ষে এইখানে নাম হরিনাম সংকীর্তন করে ভক্তরা এসে এখানে থাকে, পুণ্যার্থীরা শিবরাত্রির সময় অনেক এখানে বসে, তারপর দিন এখানে মহোৎসব সেবা করে যায়। এইভাবেই আশ্রমটা চলে ভিক্ষার পরে আমাদের। না, দশ মিনিট আগে ছিল প্রদীপ ঠাকুর বলে সাইকেলটা রেখে মন্দিরে যায়, তারপর আস্তে আস্তে দেখে। আর এখানে আমাদের কামাখ্যা মায়ের মন্দিরের আমাদের গোপী ও পড়তে দেখে আশ্রমটা যে এবার আস্তে আস্তে লটকে যাচ্ছে, ওই দেখেছে। ক্ষতি হয়নি, মানুষের কোনো ক্ষতি হয়নি, একটা সাইকেল যাওয়া পড়ে গেছে। আমরা এই রাস্তাটা কাজ উদ্ধার করছি, রাস্তা দিয়ে একটা পড়ে আছে। আমার নাম হচ্ছে অনিত্য ঘোষ, আমার বাড়ি হচ্ছে পলাশবন।